বছরের প্রতিটি অমাবস্যা তিথিতেই মায়ের কোনো না কোনো রূপের পুজো করা হয়। এমনই এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটিকে ফলহারিনী অমাবস্যা বলা হয় এবং এই অমাবস্যার নাম হিসেবেই মাকে ফলহারিণী কালী রূপে পুজো করা হয়। তাই এদিন নানা রকম ফল দিয়ে মাকে পুজো করার নিয়ম এবং মানব জাতি তাদের মোক্ষ লাভের আশায় মাকে ফল দিয়ে এদিন পুজো করে থাকেন। তাই মা এদিন সমগ্র মনুষ্য জাতির কল্যাণের জন্য তাদের ডাকে সাড়া দিয়ে তাদের মনের ইচ্ছেকে পূর্ণ করে
2024 সালের ফলহারিণী অমাবস্যা কবে অনুষ্ঠিত হতে চলেছে রইল পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি।
ইংরাজির 2024 সাল 5ই জুন ও বাংলার 1431 বঙ্গাব্দের 22শে জ্যৈষ্ঠ বুধবার সন্ধ্যে 7টা 15 মিনিট থেকে শুরু হবে। অমাবস্যা তিথি চলবে ইংরাজি 2024 সালের 6ই জুন ও বাংলা 1431 বঙ্গাব্দের 23শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 50 মিনিট পর্যন্ত। তবে উদয়াতিথি অনুসারে অমাবস্যা তিথি ধরা হবে 6ই জুনকেই।
যেহেতু কালী পুজো নিশীতকাল রাত্রেই অনুষ্ঠিত হয়ে থাকে, তাই 5ই জুন রাত্রে অমাবস্যা পড়ে গেলে
মায়ের পুজোর জন্য আয়োজন করা হবে। 5ই জুন বুধবারে মায়ের পুজোয় নিবেদন করবেন 16টি কলা, 5টি ফল, ফুল, ক্ষীরের মিষ্টি, বস্ত্র, দক্ষিণা সহ কোনো মন্দিরে বা বাড়িতে আপনারা পুজো করবেন। এদিন খুব ভোরে স্নান সেরে নেবেন এবং সারাদিন উপবাস রাখবেন। যারা পুজো করবেন তারা অবশ্যই উপবাস রাখবেন এবং লাল বস্ত্র পরিধান করে লাল মায়ের পুজো করবেন। আর যারা পুজো করবেন না তারা পুজোর আগে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে লাল আসনে বসে পুজো অর্চনা দেখবেন। এতে মা সন্তুষ্ট হবেন তার ভক্তদের ওপর। ফলহারিণী কালী এই কথাটির অর্থ হলো যিনি আমাদের কর্মফল হরণ করেন এবং মোক্ষ দান করেন। কর্মফল হরণ করে তিনি আমাদের মুক্তি দেন। আমাদের জীবনে সমস্ত বিপদ, দুঃখ, দৈন্য, ব্যাধি ও সর্ব অশুভ শক্তির বিনাশ করেন তিনি। ঐশ্বর্য, আরোগ্য, বল, পুষ্টি, কীর্তি, বংশগৌরব, মোক্ষ সবই প্রদান করে থাকেন তিনি।
এক কথায় পরম প্রাপ্তি ও পরমাত্মা দুটোই লাভ করা যায়
এই ফলহারিণী কালী পুজোয়। এছাড়াও এই পুজোর ফলে ভক্তদের মনে আধ্যাত্ম চেতনার বিকাশ হয়ে থাকে।
মঙ্গলের রক্ষক এবং মন্দের বিনাশকারী মা কালী এই দিনে মন্দিরে এবং বাড়িতে পূজিতা হয়ে থাকেন। এই বিশেষ তিথিতে কালীনাম সংকীর্তন, অঞ্জলি, আরতি এবং ভোগ নিবেদন করে মায়ের পুজো করা হয়ে থাকে।
এদিন শাস্ত্রমতে আম, জাম, লিচু, কাঁঠাল সমেত নানা রকম মৌসুমি ফল দিয়ে মায়ের
পুজো করে থাকেন। দেবী ভক্তদের কর্মফল হরণ করে তাদেরকে মোক্ষফল প্রদান করেন। ভক্তের বিশ্বাস,
ফলহারিণী কালী পুজো করলে
বিদ্যা, কর্ম এবং অর্থ ভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ের বাধাও দূর হয়, সাংসারিক জীবনে সুখ শান্তি বিরাজ করে। এক কথায় এই বিশেষ পুজোয় ভক্তরা আধ্যাত্মিক, নৈতিক, মানসিক শক্তি
পেয়ে থাকেন মায়ের আশীর্বাদে। এই তিথিতে বিশেষ একটি ফল মাকে নিবেদন করলে দ্রুত মনস্কামনা পূর্ণ হবে। সেই ফলটি হলো একটি আম। হ্যাঁ বন্ধুরা, একটি আমকে লাল রঙের কাপড়ে মুড়ে মায়ের চরণে আপনাদের মনস্কামনা জানিয়ে নিবেদন করুন। এর ফলে আপনাদের মনস্কামনা মায়ের আশীর্বাদে দ্রুত পূর্ণ হবে।
তবে
বন্ধুরা, একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, যে ফলটি আপনারা মনস্কামনা পূরণের জন্য মায়ের চরণে আলাদাভাবে নিবেদন করেছেন, সেই ফলটি সারা বছরে ভুলেও খাবেন না এবং ফলটিকে আপনারা সারা বছরের জন্য আপনাদের পুজোর স্থানে রেখে দিতে পারেন, না হলে গঙ্গায়ও ভাসিয়ে দিতে পারেন, যতদিন না আপনাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। যখন মায়ের আশীর্বাদে মনস্কামনাটি পূর্ণ হয়ে যাবে, তখন সেই ফলটি এই ফলহারিণী অমাবস্যা তিথিতে পুনরায় মায়ের চরণে নিবেদন করার পরই আপনারা খাবেন।
এছাড়াও এদিন মা কালীর মন্দিরে 5টি ফল ও ফুল দিয়ে মায়ের পুজো করবেন।
মাতৃস্থানীয়
স্থানীয় কোনো মহিলাকে 5টি ফল দিয়ে আর তাকে প্রণাম করে আশীর্বাদ নেবেন। আর্থিক কষ্ট দূর করার জন্য মা কালীর মন্দিরে ক্ষীর দিয়ে পুজো দিতে পারেন। ক্ষীরের অভাবে ক্ষীরের পেড়াও দিয়ে পুজো দেওয়া যেতে পারে। মনে রাখতে হবে, কালী নারী শক্তির প্রতীক, তাই নারী জাতির প্রতি কুদৃষ্টি রাখে যারা বা নারী জাতিকে অবজ্ঞার চোখে দেখে যারা, তারা কালীর পুজো করলেও কোনো ফল লাভ করতে পারেন না।
এর পাশাপাশি এই শুভ তিথিতে ছোট্ট একটি সহজ সরল উপাচার করে আপনি যদি লটারির টিকিট কাটেন, তাহলে কিন্তু আপনি সহজেই বাজিমাত করতে পারবেন।
লটারিতে টিকিট কেটে হয়রান হচ্ছেন, তাও লটারির টিকিটে মিলছে না পুরস্কার। তাই 5ই জুন ফলহারিণী অমাবস্যার দিন করুন লটারির টিকিটের টাকায় ভরে যাবে আপনার পকেট।
এই কাজ। আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যা,
আর এই অমাবস্যার দিনেই করতে হবে এই বিশেষ কাজটি। রাতারাতি আপনার জীবন পাল্টে যাবে।
তার জন্য লাগবে একটি মাটির প্রদীপ। ফলহারিণী অমাবস্যা রাতে মাটির প্রদীপের এই সহজ উপাচারটি করা মাত্রই আপনার জীবনের যে অর্থভাগ্যের দুয়ার এতদিন বন্ধ হয়ে আছে, সেই বন্ধ দুয়ার উন্মুক্ত হয়ে আপনার অর্থভাগ্যের তার জন্য আপনাদের খরচ হবে মাত্র 10 থেকে 15 টাকা মতো।
নতুন পথের সূচনা শুরু হবে।
আর এই উপাচারটি একবার করলে সারা বছরেও কোনো রকমভাবেই আপনার অর্থের মন্দা দেখা দেবে না। তার জন্যে কি করবেন এবং কিভাবে করতে হবে আসুন জেনে নেওয়া যাক। আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যার দিনে সূর্যাস্তের পর একটি মাটির প্রদীপ কিনে আনুন, সঙ্গে কিনে আনুন একটু তুলো ও সর্ষের তেল আর এক টুকরো সাদা কাগজ।
এই সাদা কাগজকে ছোটোভাবে কেটে নেবেন, মাঝে আপনার নাম লিখবেন এবং কাগজের চার কোণাতে চারটে ওং লিখে দেবেন এবং কাগজের উল্টো দিকে আপনার যা মনস্কামনা ও মনের ইচ্ছে সেটি সুন্দর করে গোল ভাঁজ করে নেবেন সলতের মতো করে।
তারপর কাগজটিকে লিখবেন।
যে প্রদীপ বাজার থেকে কিনে এনেছেন সেটাকে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন। প্রদীপের ঠিক মাঝখানে কাগজটি রেখে দিতে হবে।
তুলো যেমন প্রদীপের বুকের
অর্থাৎ বুকের ওপর সলতে দেওয়া হয়, ঠিক সেইভাবেই প্রদীপের বুকের ওপর কাগজটি রেখে দিতে হবে। তাহলে কাগজটি আর পুড়ে যাবে না। সলতে পুরো পুড়লেও কাগজ পুড়বে না। আর পরে কাগজটিকে কর্পূর সহযোগে ভালো করে জ্বালিয়ে দিতে হবে এবং পরে সম্ভব হলে গঙ্গায় বা যে কোনো নদীতে ভাসিয়ে দিতে হবে। এই কাজ করলে বছর ঘুরতে হবে না, আর আপনার মনস্কামনাও পূর্ণ হবে। এই উপাচারটি সঠিকভাবে যদি পালন করতে পারেন তাহলে আপনার জীবনে অবশ্যই পরিবর্তন আসবে এবং লটারির টাকাও আসবে আপনার। যারা আর্থিক সংকটে আছেন তাদের পকেট ভরে উঠবে টাকায়।
পকেটে।
তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস ও ভক্তি সহকারে এই উপাচারটি করতে পারেন তাহলে আপনারা সারা বছর মায়ের আশীর্বাদে এর সুফল লাভ করে থাকবেন।
ফলহারিণী অমাবস্যার রাতে, বন্ধুরা, এই উপাচারটি বিশ্বাসের সাথে ও ভক্তি সহকারে অবশ্যই করবেন, তাহলে আপনাদের মায়ের আশীর্বাদে সারা বছর টাকায় আপনাদের ঘর সংসার উপচে পড়বে। দেবী মা কালী আপনাদের অবশ্যই মঙ্গল করবেন, আপনাদের মনস্কামনা পূরণ করবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।
ভিডিওটি
ভালো হলে অবশ্যই আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন ও প্রিয়জনের মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
দেখা হবে পরের নতুন কোনো পর্বে।